আজ আমি sabumakha তৈরি করব। যে কোনো ব্রত বা উপবাস থাকার সময় এই sabumakha প্রায় সবাই খায়। আর এই sabumakha খুব ভালো করে তৈরি করতে পারলে দুর্দান্ত স্বাদের তৈরি হয়। এই sabumakha তৈরির জন্য সাবুটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ভিজে গেছে আর সাবুটা খুব ঝুরঝুরেও হয়েছে। জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মাখবো। মাখার জন্য সব কিছু ফল একসঙ্গে মাখবো না। মাখার জন্য আমি শুধু কলা নেব, নারকেল আর ছোলা আর অল্প পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এই কয়েকটি উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে এই সাবুটাকে মাখাবো। কলাটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি আর সমস্ত ফল ছোট ছোট টুকরো করে নিয়েছি আর ছোলাটাকে গজা করে নিয়েছি। দিলে এই মাখা তৈরির সময় এর স্বাদটা খুব সুন্দরভাবে হয়। এবার সমস্ত কিছু একে একে মিশিয়ে নেব। এই সমস্ত কিছু দেওয়ার পরে হাত দিয়ে মাখবো না, চামচ দিয়ে আলতো করে মাখবো যেন কোনোটা ঘেঁটে না যায়, কলাটাও যেন খুব ভালোভাবে গোটা গোটাই থাকে। এইভাবে মেখে নিলে প্রত্যেকটা ফল যখন মুখে পড়ে তখন খুব সুন্দর লাগে। আর এই ঝুরঝুরে sabumakha খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। উপবাসের পরে এইভাবে ঝুরঝুরে sabumakha খেতে এতটাই সুন্দর লাগে, এটাকে বলে বোঝানো যাবে না। অনেকে অনেক সময় কলার সঙ্গে এই সাবুটাকে খুব ভালো করে মেখে তারপরেই খায় আর সমস্ত ফল এর মধ্যেই মেখে দেয়। কিন্তু এইভাবে যদি একবার ফলটা মেখে খাওয়া যায় তবেই বোঝা যাবে যে এই সাবু মাখাটা কতটাই সুন্দর। এটা প্রত্যেকটা চামচে সমস্ত ফল অল্প অল্প পরিমাণ নিজের মতন করে নিয়ে খাওয়া যায়। সাবু মাখাটা এইভাবে ঝুরঝুরে তৈরি করার জন্য খেয়াল রাখতে হবে সাবুটা ভিজে যাওয়ার পরে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপরেই সমস্ত কিছু এই একইভাবে মেখে নিয়ে খেলে দিলেই বোঝা যাবে যে সাবু মাখাটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে।